বান্দরবানে ছোট বড় অনেক খুম আছে, যেমন থানচির আমিয়াখুম, ভেলাখুম। তবে ঘুরে দেখার মতো আশেপাশে যত খুম রয়েছে তার মধ্যে সবচাইতে কাছের এবং জনপ্রিয় স্থান দেবতাখুম। স্থানীয়দের মতে এই খুমের কিছু জায়গা প্রায় পঞ্চাশ ফুট গভীর। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। উঁচু পাহাড়ের কারণে খুমের ভেতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত গভীরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি এতটাই শান্ত ও কোলাহলমুক্ত যে আশেপাশের ঝর্ণার শব্দ ছাড়া আর কিচ্ছু আপনার কানে আসবে না। আজকের ভিডিওতে তুলে ধরব কিভাবে আমরা এই দেবতাখুম আসলাম, কত টাকা ভাড়া লেগেছে, সব ডিটেলস তথ্য। বান্দরবান এসে বান্দরবান থেকে Rowangchhari র বাসে উঠবেন। সকাল সাতটার মধ্যে বাস স্ট্যান্ডে গিয়ে বাসে ওঠার চেষ্টা করবেন। ভাড়া নেবে সত্তর থেকে আশি টাকার মধ্যে। এবং Rowangchhari পৌঁছে Rowangchhari থানা থেকে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা আপনারা যতজন গিয়েছেন সবার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিয়ে অনুমতি নিতে হবে এবং অনুমতি ফর্মের দাম পড়বে পঞ্চাশ টাকার মতো। এবং Rowangchhari থেকে আবার সিএনজি অথবা কারো কোনো বাইক ভাড়া নিয়ে আপনারা চলে আসবেন কচ্ছপতলিতে এবং কচ্ছপতলি আর্মি ক্যাম্প থেকে আবারও আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে অনুমতি নিতে হবে এবং এই সকল কাজ করবে আপনাদের যে ট্যুর গাইড থাকবে তিনি। তলি আর্মি ক্যাম্প থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র জমা দিয়ে পারমিশন নিয়ে এখন আমরা হাঁটা শুরু করেছি আমাদের ট্যুর গাইড সুসেন সিং মারমা ভাইয়ের পেছনে পেছনে। তিনি আমাদের আজকের ট্যুর গাইড, তিনি আমাদের নিয়ে যাবেন।
এটা সে হচ্ছে আমাদের পিছনে যে হাফ প্যান্ট পরে আছে সে হচ্ছে আমাদের আজাহার।
আমি ভালো ভালো ছেলে।
আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে রবিউল, সে পাহাড়ে উঠতে পারে না।
স্ট্যামিনা পরীক্ষা দিব, স্ট্যামিনা। ওই পাহাড়ে আমার দাদা বাড়ি, ওই তো ওই পাহাড়ে বৃষ্টি হচ্ছে ওখানে। ওরে, এটা কি সরকারের রাস্তা করেছে দাদা?
আচ্ছা তাহলে আপনাদের নেই, আপনাদের নেই।
কি কষ্ট! Thank you বন্ধু। কত মজা না আসলে বুঝবেন না। চলো, এই এদিকে শাল বল নাকি? এই পাহাড়ের ওপারে বৃষ্টি হচ্ছে।
এগুলো পাহাড় এবং টিলা পার হয়ে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যখন এসে এখানে পৌঁছাই, ঠিক এই জায়গা থেকে এখন আমাদের লাইফ জ্যাকেট ভাড়া নিতে হবে। যদিও কোনো টাকা লাগে না, এটা ফ্রিতেই দেওয়া হয়। আপনাদের যাদের দরকার পড়বে এইখান থেকে লাইফ জ্যাকেটটা নিয়ে নেবেন।
সাঁতার জানি, লাইফ জ্যাকেট কি খুব দরকারি? না থাক, আমি লাইফ জ্যাকেট নিচ্ছি না, মেলা নিয়ে।
এবং এইখান থেকে লাইফ জ্যাকেট নেওয়ার পরই আর কয়েক মিনিট পরে আমাদের নৌকা নিতে হবে। তো আমরা এখন এরপরে গিয়ে নৌকা নেব। তো চলুন আমাদের সাথে।
আমি বারবার তোর ভিডিওতে আসছি না। মানে একটা আর অভিজ্ঞতা এরকম তো যায় না। আমার আর তো টাকা কেউ লাগবে না, যেতাম
এখন আয়।
আরে আটজন মানুষ আছে বললে উল্টায় আবার
বলবো না বলো বলবো। এই জায়গায় যদি মোবাইলটা নিয়ে এসে চার্জ করতে পারতাম বা আমার ফোন কোথায়? মামা ডানে নেও, ডানে নেও। আরে এখন তো ভিডিও করতে হবে, আমি তো ভুল করতেছি।
এগুলো সারাদিন বিটিভিতে দেখলাম, এখন নিজের চোখে দেখলাম।
না এখন অনেক
হ্যাঁ, বিটিভিতে এগুলো দেখেন। মামা শোনো, সেন্ট মার্টিন আমরা দুটো জিনিস মিস করছি। মার্টিনের কূপ নামে একটা ছিল, এটা আমরা দেখি নাই, ওটা দেখার জন্যই যাবো।
হাজার ভাই লোক দাও।
এই আপুদের প্রতিদিনই ঘোরাঘুরি করা হয়।
ঝর্ণা কাকে বলে মামা দেখো, পাথর ইয়ে নিয়ে নাও, শামুক শামুক।
কি বলে দেখি।
এই শামুকগুলো নিয়ে নাও। এই ওখানে ইয়া ছিল নাকি গভীর ছিল নাকি?
ভ্রমণে আসার সময় এবং ভ্রমণে আসার পর যে তথ্যগুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে সেগুলো একটু শুনে রাখবেন এবং সতর্ক থাকবেন।
এই ভিডিওটা আগে করেছি কেন?
কচ্ছপতলিতে গিয়ে আর্মি ক্যাম্পে রিপোর্ট করাতে জাতীয় পরিচয়পত্র বা অন্য কোনো ফটো আইডির ফটোকপি লাগবে, তারপরেই দেবতাখুমে ঢুকতে পারবেন।
এটা শামুক দিয়ে কি হয়?
কচ্ছপতলির পর থেকে ফোনে কোনো নেটওয়ার্ক পাবেন না। ট্রেকিংয়ের জন্য ট্রেকিং বুট ব্যবহার করতে পারেন, চাইলে প্লাস্টিক বা রাবারের স্যান্ডেলও ব্যবহার করতে পারেন।
ও ঠান্ডা মামা।
আমরা প্লাস্টিক বা রাবারের স্যান্ডেল ব্যবহার করেছিলাম। ভেলায় চড়ার জন্য লাইফ জ্যাকেট সঙ্গে করে নিয়ে যাবেন। সাঁতার না জানলে অবশ্যই পানিতে নামবেন না। পানির নিচে বিশাল বিশাল পাথর রয়েছে, তাই অবশ্যই সাবধান থাকবেন। দেবতাখুম বা শিলবান্ধা গ্রাম যেটা রয়েছে, এখানে আপনারা কোনোভাবেই ক্যাম্পিং করতে পারবেন না। এছাড়াও আরও কিছু জিনিস মাথায় রাখবেন, সন্ধ্যার আগে অবশ্যই আপনাদের কচ্ছপতলি এবং কচ্ছপতলি থেকে Rowangchhari ফিরে যেতে হবে, কারণ বিকাল পাঁচটার পরে Rowangchhari থেকে আর কোনো বাস বান্দরবানে যায় না।
এটা শামুক দিয়ে কি হয়?
তাই এর আগে আপনারা Rowangchhari তে পৌঁছানোর যে কোনো ধরনের ব্যবস্থা করে রাখবেন অথবা এই সময়ের ব্যাপারে সতর্ক থাকবেন।
তাড়াতাড়ি খাও। ও ঠান্ডা মামা।